ওদের জন্য দোয়া করবেন। খুবই মেধাবী মেয়ে, খুবই মেধাবী। সবাই ওর জন্য দোয়া করবেন।
দিশারি ফাউন্ডেশন কর্তৃক মক্তব পাঠ যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপস্থিত আছেন অত্র এলাকার।
রাত দিন কাজ করে যাচ্ছেন এবং আজকে শনিবার বন্ধের দিনেও আপনাদেরকে সময় দেওয়ার জন্য উনি ছুটে এসেছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শ্রদ্ধেয় ইউনু মহোদয় জনাব রহমতুল্লাহ স্যার, উপস্থিত কনকাপৈত ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ওয়ান জনাব মীর হোসেন, উপস্থিত বিভিন্ন পর্যায়ের আলেম ওলামা, গ্রামবাসী, আলাইকুম রহমতুল্লাহ। আজকে দিশারি ফাউন্ডেশন পক্ষ থেকে যে বক্তব্য দিয়েছেন, তারা আজকে বেশ কয়েক বছর যাবৎ আমাদের এই গ্রাম নিয়ে কার্যক্রম।
কোরআন শরীফ ছিল। আর ওনাকে তখন ওনার সাংবাদিকেরা প্রশ্ন করতেছিল যে ইকবাল।
একটি নুরানি প্রোগ্রামে সমবেত হওয়ার তৌফিক দান দান করলেন, এই জন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বিইজনি রব্বিহিম, আল্লাহ তাআলা বল আমাদেরকে এরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারে
ফাউন্ডেশন যদি কি কাজ করবে? ঢাকা জজ অ্যাডভোকেট শরীফ মজুমদার, অ্যাডভোকেট শরীফ মজুমদার।
তাহলে ভবিষ্যতে আমার পূর্বের বক্তাও বলে গেছেন এই দেশে আর নাস্তিকতা থাকবে না, কারণ যারা আল্লাহকে অস্বীকার করে।